কেংমার মেংতি টাউনের বিশাল সবজি ক্ষেত জুড়ে এখন দেখা যায় একটি বিশেষ ধরনের ট্রেন, যে ট্রেনে নেই কোনো চালক। মাঠের উপর দিয়ে চলছে রিমোট কন্ট্রোলের সাহায্যে। আর এই স্মার্ট মিনি ট্রেনে করেই কৃষকের সবজি ক্ষেত থেকে সোজা পৌঁছে যাচ্ছে প্যাকেজিংয়ের কারখানায়। বিশেষভাবে নকশা করা এই কৃষি রেল ব্যবস্থা ইউন্নানের কৃষিতে এনেছে যুগান্তকারী পরিবর্তন। এখানে দেখা যাচ্ছে শ্রমিকরা মাঠে বেগুন সংগ্রহ করার পর মিনি ট্রেন মুহূর্তের মধ্যেই চলে যাচ্ছে প্যাকেজিং ওয়ার্কশপে। এতে কৃষকদের কষ্ট ও খরচ দুটোই কমে এসেছে। এটি মূলত একটি সিঙ্গেল ট্রেকের পরিবহন যান, যা ক্ষেত খামারের উপযোগী করে তৈরি করা হয়েছে। বৈদ্যুতিক মোটর চালিত এই ট্রেনে রয়েছে ফ্ল্যাট কার্গো প্ল্যাটফর্ম, যা একসঙ্গে ২০০ কেজি পর্যন্ত বহন করতে পারে। পাহাড়ি ও অসমান পথেও চলতে পারে সহজে। এই অত্যাধুনিক কৃষি ব্যবস্থার সুফল নিয়ে স্থানীয় কৃষকরা বেশ উচ্ছ্বসিত। সামনে পেছনে চলাচল, বাঁক নেওয়া, এমনকি জরুরি ব্রেকিংয়ের সুবিধাও রয়েছে। শুধু সবজি নয়, কৃষিজাত উপকরণ ও সার বহনের কাজেও এটি ব্যবহার করা যায়। মেংতি টাউনে এখন প্রায় ৯৩,০০০ হেক্টর জমিতে সবজি উৎপাদন করা হয়। বার্ষিক উৎপাদন ৪,৮০,০০০ টন। এর বাজার মূল্য প্রায় ২৫০ কোটি ইউয়ান। আধুনিক কৃষি প্রযুক্তির হাত ধরে স্থানীয় কৃষকদের আয়ের পথ আরও প্রশস্ত হচ্ছে, আর কেংমা কাউন্টি হয়ে উঠছে চীনের অন্যতম প্রযুক্তি নির্ভর কৃষি অঞ্চল। Afrin Mim, CMG Bangla.